তারপরে আল্লাহ রে জায়গা ওরে বাবা।
কি যে করে পোলাডারে লই আর পারি না, সারাদিন শুধু বইরা বইরা ঘুম আর ঘুম। কই যে থাকে, কই খুঁজে? এই গজা দাদা রে, বাবা তুই কই গেলি? তাড়াতাড়ি ওঠ, আর কত ঘুমাবি? বেলা তো হয়ে গেছে। ও গজা, গজা তাড়াতাড়ি আয়।
কি চাপা খালি তোমার লাগে একটু শান্তি মতো ঘুমাইতেও পারি না, কি হইছে কও?
কি কর, তুই আর কত ঘুমাবি? তুই দূর দূর, তোর সঙ্গে বন্ধ করতে আছে।
কই আব্বা, আমি তো ঘুমাই না, তুমি খালি গন্ধ।
তুই গোসল করছো কবে?
কে ওই গত সপ্তাহে তো গোসল করলাম।
ইস রে, তুই গন্ধ পাবি কেমনে? তোর যে নাক নাক থাকলে সে গন্ধ পাবি। কি তুই কাম কাজ কি করা লাগবে না?
হ্যাঁ কাম কাজ তো করবই।
কবে করবা?
কে করবো তো?
তা তোমার কোন দোস্তের কাছে যে সিবি না টিভি দেওয়ার কথা দোষে?
ও আব্বা, ওরা তো আমার কল দিছিল, আমার তো ইন্টারভিউ লাগে ডাকছে।
ও কি সত্যি? তো কবে ডাকছে?
হ্যাঁ। আজকে কয় তারিখ আব্বা?
এ খারো দেখি, আজকে মোবাইলটা মোর আইফোনটা দেখতে হইবে। এ ওটা আজকে তো 1 তারিখ।
কি আব্বা আজকে 1 তারিখ?
হ্যাঁ।
আল্লাহ, আজকে আমি
এ খারো খারো হন, তুমি কি ইন্টারভিউ দিতে যাচ্ছ?
হ্যাঁ।
এমনি তোমার শরীরে গন্ধ করে, তোমার এই শরীরে যদি যাও তোমার ইন্টারভিউ বোর্ডে ঢুকতে দেবে না, তোমার বাইর করে দেবে, বুঝলো? তুমি এখন যাও, মোর সিন্ধুকে সুগন্ধি সাবান আছে, ও দিয়ে কষলাইয়া সুন্দর করে গোসল করবা, বুঝলো? তারপরে সুন্দর রাঙা একটা শার্ট পরবা, এরপরে ইন্টারভিউ দিতে যাইবা, বুঝলো?
আচ্ছা আব্বা আমি গেলাম আল্লাহ রে।
যাও যাও, মুই দোয়া করে দিব। কি যে ভালো লাগে রে, মোর বলার চাকরি হইবে, চাকরিটা হইলে বিয়াটা হইবে। এই সুযোগে মুই বিয়ে লাগে ফোন আলাপটা সাইরাই ফেলাই। নাম্বারটা জানি কমে, এই তো 017, থাক বাকিটা কমু না। হ্যালো, আসসালামু আলাইকুম বিয়ান সাহেব, কেমন আছেন? ভালো আছেন? হ্যাঁ মুই ভালো। তো হরেন কি? ও রান্না করেন? মোর বিয়ে কমে গঞ্জে গেছে। ও তখন একটা সুখবর আছে, মোর পোলা ইন্টারভিউ দিতে গেছে, চাকরিটা হইয়াই যাইবে। হয় তো এই ফাঁকে মুই বিয়ার কথাটা সাইরা ফেলাই। কি যে কয়, মগু কি বয়স আছে? আরে আমার পোলা গজার লাগে আপনার মাইয়া কানা মানুর বিয়ার কথা। হয় হয় বেমার লাগান হলেন বিয়াই, মোর কিন্তু একটা আউস আছে। আউসটা কি শুনবেন? হয় বিয়ার দিন যে কানা মানু মগো বাড়িতে আইবে না, ও দিন কিন্তু আপনিও আইবেন। আপনি যে রাঙ্গা লাল শাড়িতে আপনার বেমালা সুন্দর লাগবে।
হলেন বেমালা কাম আছে এখন রাহি, ওই বিয়াই ঘুমাইলে রাইতে ইমুতে মোরে একটা ফোন দিয়ে এই আর কি।
Hello hello hello
দেহু কতদিন দেহি না আপনারে, বুকটা আমার দরবর দরবর করে। হয় হয় রাখি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
hello hello hello.
বুকে চিনচিন করছে হায়, মন তোমার কাছে চায়, নারী প্রেম যায়, তুমি ছুঁয়ে আমার কি যে হয়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়, বুকে চিনচিন করছে হায় মন তোমার কাছে চায়, বুকে চিনচিন করছে হায় মন তোমার কাছে চায়, আমরা দুজন দুজনারই প্রেমের দুনিয়ায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়। উফ, পড়েই যায়, নিজেকেই সামলাতে পারি না, অন্য কিভাবে সামলাবো? সেই একটা বছর পরে কল দিল আমার গজাটায়, তা আবার আইতে কইল পাট খেতে, কি জানি কি বলে আর কি জানি কি করে, আল্লাহ ভালো জানে। আর এইদিকে বাবা যদি দেখে আমি পাট খেতে, আমার না মাইরাই লইব, কি যে করি, চলে যাব নাকি না থাক, আর একটু দেখি, দেখাটা করে যাই, কথাটা শুনেই যাই।
কাটামণি,
বিয়ের আগে এগুলা কিছুই হবে না, আগে বলো পাট খেতাই তো গেছো কেন?
এ শুনো না, আরে শুনো, সুখবর আছে, আমি তো আজকে ইন্টারভিউতে যাবো, আমার চাকরি হইব।
ও আল্লাহ, সত্যি চাকরিটা হইলে আমার বিয়েটা হইব।
শুনো না, তুমি কিন্তু আমার লাগে দোয়া করো।
দাদা ওরা তোমার লেগে তুমি এমনি দোয়া করি, তুমি ভালো মতন চাকরিটা দিও, ইন্টারভিউটা দিয়ে আসো, চাকরিটা সুন্দর মতন লেও, তাহলে তোমার আমার বিয়াটা হইব।
আচ্ছা শুনো, তাহলে আমি গেলাম, আমার লাগে দোয়া করো, গেলাম।
হ্যাঁ তাহলে যাও যাও, ভালো করে যাও, ইন্টারভিউ দিও।
আল্লাহ রে আল্লাহ।
যাক, আল্লাহ মুখ তুলে তাকাইছে, এবার আমার বিয়াটা হইব।
আপনারা সবাই আমার গজার লাগা দোয়া করবেন তো, যদি চাকরিটা হয় এরকম বড় অনুষ্ঠান কইরা বিয়াটা দিমু। বিয়া যে কত মানে গো, খালি খাওয়ান আর খাওয়ান, খাওয়ান আর খাওয়ান, যাই যাই ফু ফু ভালো লাগতেছে, বিয়াটা হইব।
অফিসে আসলাম লে, তালু নাই, আবার একটু মুতেও দলেতে কি যে করি, মুই তো রাস্তায় আতি। এই ট্যাঙ্কি আমার তেদোতে পানি তাকে না, এই ট্যাঙ্কি আমার তেদোতে পানি তাকে না, মুতে কি টানতে রে।
সেই সকাল থেকে ইন্টারভিউ নিচ্ছি, মাথা তো ব্যথা করতেছে। আচ্ছা, এই যে অফিস আসলে এই জামান ছেলেটাকে খুঁজে পাওয়া যায় না, খালি কাম চুরি করে। আরে জামান, এই জামান, এই পকেট জামান, আরে কোথায় তুমি?
লাতেল তাল, লাতেল তাল।
কি এক অবস্থা! আরে চেন লাগাও, চেন লাগাও।
ও আপনারা দেখে ফেলছেন দিতাল তালু আতলু মেগে দিলাম।
আরে কোথায় ছিলে তুমি? আরে প্রত্যেক ঘন্টা তোমার ওয়াশরুমে যাইতে হয়।
দিতাল দিতাল
আরে জি স্যার কি? আচ্ছা, সকাল থেকে ইন্টারভিউ নিচ্ছি, মাথা ব্যথা করতেছে।
দিতাল তার 10 জন হইতে দিতাল তার 4 জন বাকি আছে দিতাল দিতাল।
কজন হয়েছে? 10 জন নিছি না? আর কজন বাকি? আরো 4 জন। আচ্ছা, এরপর যে আছে ওকে ডাকো।
এই সিরিয়াল নাম্বার 14 আছেন?
জি জি, আসেন আসেন আসেন। আচ্ছা, এই আপনার শার্ট আর প্যান্টের অবস্থা কেন?
স্যার হয়েছে কি, প্যান্টটা একটু পুরনো তো সেজন্য উপরে উঠে গেছে, আর শার্টটা একটু একটু সেরা সেজন্য ভিতরে ঢুকে রাখিছি স্যার।
হ্যাঁ, ও আচ্ছা, আপনি দেখি ইন্টেলিজেন্ট।
জি স্যার, জি স্যার।
আচ্ছা ঠিক আছে, বসেন। আচ্ছা তো, আচ্ছা আপনি নিচে বসছেন কেন? আপনি চেয়ারের উপরে বসেন।
ও স্যার চেয়ার একটু আগে বসবো না স্যার।
আচ্ছা, এই আপনি কি আমার কথা বুঝতে পারেন না? আমি আপনাকে চেয়ারের নিচে বসতে বলেছি।
ও আগে তো ভালো ছিলাম স্যার।
আরে আপনি তো কথাই বোঝেন না মিয়া, আপনি আমার মতো করে বসেন।
ও স্যার সেটা আগে বলুন তো স্যার। স্যার
আচ্ছা এই মিয়া, আপনি তো বেয়াদব, আর বসের সামনে কেউ পা উঠে বসে?
স্যার আপনি তো বললেন আপনার মতো করে বসতে স্যার।
আরে আমার মতো পা নামায় তারপর বসে।
ও সেটা বলবেন তো স্যার।
আচ্ছা, আপনার তো গজা মিয়া, আপনার বাবার নাম কি?
জি স্যার। সালাম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, কি আপনার বাবার নাম?
সালাম স্যার।
উত্তর নিচ্ছি তো আমি। আপনার বাবার নাম কি?
ওইটাই স্যার, আমার বাবার নামই সালাম স্যার।
ও আচ্ছা, আপনার বাবার নামই সালাম।
জি স্যার।
ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আচ্ছা, আমি দেখতে পারতেছি আপনার তো কালকে আসার কথা ছিল, আপনি আজকে আসছেন কেন?
ও স্যার কালকেই আসার কথা ছিল, কিন্তু ওই যে বৃষ্টি আসলো স্যার, এই জন্যই তো আসতে পারলাম না স্যার।
কালকে বৃষ্টি আসছিল। আচ্ছা, এই ইন্টারভিউ প্রেসারে আমি তোমার নামটা বারবার ভুলে যাই, তোমার নামটা কি জানো?
তা পকেট দামান।
আচ্ছা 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 জামান, আমি বুঝতে পারছি। কালকে কি বিশ্বাস ছিল?
না তাল।
কালকে তো কোনো বিশ্বাস নাই।
স্যার ও বৃষ্টি না তো স্যার, ওই আমার মামতো বোন বৃষ্টি আছে না, ওই আসছিল স্যার আমাকে বাড়িতে।
তাহলে? ও মানে ইন্টারভিউ থেকে আপনার মামতো বোন বেশি ইম্পর্টেন্ট।
জি স্যার অনেক।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আমি দেখতেছি আপনি এইচএসসি পাশ করছেন, তো কত সালে?
স্যার এসএসসি পাস কি, আমি তো এসএসসি তো অনার্স।
এইচএসসি তো অনার্স, আমার একটু বুঝায় বলেন তো।
জি স্যার। বুঝেন নাই স্যার, ওই স্যার প্রথমবার যখন পরীক্ষা দিলাম ওই এক সাবজেক্টে ফেল করে গেলাম স্যার।
তারপরে?
তো দ্বিতীয়বার আবার পরীক্ষা দিলাম স্যার, সেই লিখিলাম স্যার, কিন্তু স্যার ওই পাস করতে করতে 32-এ ফেল করে গেলাম স্যার।
তারপর
তো তৃতীয়বার আবার পরীক্ষা দিলাম, লিখে পড়ে ফেলালাম স্যার খাতা, ওই 33-এ পাস করে গেলাম। ওই 3-4 বছর মিলে আর কি অনার্স বলতে পারেন স্যার।
যাই হোক 3-4 বছর যাই গেছে, পাশ করছেন তো?
পাস কি স্যার, ওই সাবজেক্টে পাস, all subject sir.
আবার অল সাবজেক্ট, মারাত্মক।
জি স্যার,
আচ্ছা যেহেতু আপনি এইচএসসি তো অনার্স, তাহলে আমি আপনার কিছু কোশ্চেন করি।
জি স্যার, all subject sir.
আচ্ছা তাহলে আপনার জন্য প্রথম প্রশ্ন হচ্ছে, আপনি বলেন তো সিডনি কোথায় অবস্থিত?
সিডনি, এটা একটা সহজ প্রশ্ন করেছেন। সিডনি, ও স্যার মনে করেছে এ আমার বাম পাশে হচ্ছে কিডনি আর ডান পাশে সিডনি।
বলেন।
সহজ প্রশ্ন স্যার।
জামান, সিডনি কই?
তাল আমি তো জানি ও আত্মলিয়া।
ধ্যাৎ মিয়া, তুমি ভুল জানো, ওই যে ডান পাশ হয়েছে সিডনি।
জি স্যার।
আচ্ছা তাহলে আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আপনি বলেন আমদানি কাকে বলে?
আমদানি স্যার, এটা একটা ভূগোল থেকে প্রশ্ন করিলেন স্যার। আমদানি, ও মনে হচ্ছে আমদানি হচ্ছে আম কাইটে কাইটে যে পাত্রে রাখলেন সেটাই আমদানি।
মানে বুঝলাম না, আর বুঝে বলেন তো আমারে।
বুঝলেন না স্যার? আপনি ফুল যে পাত্রে রাখলেন সেটা যদি ফুলদানি হয়, তো আম কাইটে কাইটে যে পাত্রে রাখলেন সেটাই তো আমদানি। সহজ প্রশ্ন স্যার।
ও তাহলে এই আম আর ফুলদানি দুইটাই সেম।
All subject sir,
আচ্ছা ঠিক আছে, যেহেতু অল সাবজেক্ট তাহলে আরেকটা কোশ্চেন করি।
all subject sir.
আচ্ছা আপনি বলেন তো চলচ্চিত্র কাকে বলে?
চলচ্চিত্র স্যার, সহজ প্রশ্ন করেন স্যার। চলচ্চিত্র হচ্ছে স্যার ধরেন চলিতে চলিতে, এ নাচিতে নাচিতে যে চিত্র চিত্রিত সেটাই চলচ্চিত্র স্যার।
মানে এটাই চলচ্চিত্র?
জি স্যার, অল সাবজেক্ট স্যার.
ভাই রে ভাই, বুদ্ধিজীবী কেমনে যে ঘুমায় রাতের বেলা। আচ্ছা ঠিক আছে, আপনি প্রশ্ন পারলেন, তাহলে ছোট একটা বানান ধরি আপনারে।
জি স্যার, all subject sir.
আচ্ছা তাহলে আপনি বানান করে দেখান তো সংস্কৃতি।
স্বামী স্ত্রী, স্বামী স্ত্রী স্যার।
আহা, স্বামী স্ত্রী না তো, সংস্কৃতি।
ওই তো স্যার স্বামী স্ত্রী, স্বামী স্ত্রী।
আরে আপনি কি আমার কথা বোঝেন নাই? বানানটা হলো সংস্কৃতি।
ও সংস্কৃতি, সংস্কৃতি একটু সংস্কৃতি।
হ্যাঁ,
ও স্যার মনে পড়েছে স্যার, ছয় অনুস্বর কৃতি স্যার, এই তো সংস্কৃতি, এই ঘুরতে সংস্কৃতি স্যার।
এই গুরুটা কি? এটাই সংস্কৃতি।
জি স্যার, অল সাবজেক্ট।
আল্লাহ রে আল্লাহ, কইতাইছে পাগল।
আচ্ছা, প্রশ্ন ধরলাম, বানান ধরলাম, কিছু বিপরীত শব্দ ধরি।
কি স্যার, অল সাবজেক্ট স্যার।
আচ্ছা বলেন তো, আম, কাঁঠাল, সকাল, আক্কেল, আদব, হ্যাঁ উত্তেজিত আর কিছু নেই।
জাম, কলা, বিকাল, বেয়াক্কেল, বেয়াদব।
আচ্ছা ঠিক আছে, আপনি এখন আসতে পারেন।
আপনি এখন বসতে পারেন স্যার।
আমি বুঝেন নাই, আপনাকে এখান থেকে যেতে বলেছি।
আপনাকে এখানে বসতে বলেছি স্যার।
আরে জামান, আহমদ উঠা।
এ জামান, ওনারে বসাও।
আরে আরে ধর, আরে উঠা এখান থেকে।
স্যার আনিছি আনিছি, টাকা আনিছি, টাকা।
কইতে আসে পাগল পুগল ইন্টারভিউ দিতে, বুঝি না।
স্যার টাকা এনেতে
হ্যাঁ কি হয়েছে? আরে টাকা আর ঘুষ, আমার নিজেরই তো চাকরি থাকবে না, ওর চাকরি কিভাবে দেবো? বের কর।
স্যার চাকরিটা আমার লাগবে স্যার।
আরে কোথা থেকে আসে না, ইন্টারভিউ দিব না।
স্যার
পকেটে। Russell sir, Russell sir, Russell sir, Russell sir.
সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না। এবার আসুক তারে আমি মজা দেখাবো, এবার আসুক তারে আমি মজা দেখাবো, এবার আসুক তারে আমি মজা দেখাবো। সেই কখন যে গেল, এতক্ষণ তো ইন্টারভিউ শেষ হয়ে যাওয়ার কথা। এই পথেই তো যায়, একটু অপেক্ষা করে দেখি, দেখাটা করেই যাই, খুশির খবরটা নিয়েই যাই, বিয়াটা তাড়াতাড়ি হয়েই যাবে। এই এই গজা, কি হয়েছে তোমার? তোমার চাকরিটা কি হইলো?
শয়তান বেড়াটা এবার আমার চাকরিটা দিল না।
কি চাকরিটা হইলো না? তার মানে আমাকে বিয়ে ওটাই পারবো না।
শোনো না কেন মনে, চলো আমরা বিয়াটা করে লাই।
না, এই হতেই পারে না। আমি তো তোমাকে আগেই বলেছি, আগে চাকরি নিয়ে আসো তারপরে বিয়ে। আমি কোনো বেকার ছেলের কাছে বিয়ে বসবো না।
শোনো না, চলো বিয়াটা করি।
তুমি চাকরি নিয়ে আসো তারপরে বিয়ে, এর আগে কোনো বিয়ে না।
শোনো
আমি গেলাম।
শোনো না কেন বলো আমার কি বলে আব্বা।
Thank you. Sorry.